সুন্দর গান খুলে গেল। তো।
দুপুর 2টা লাগছে ভাই, এখনো জ্বলতেছে, প্রচুর আগুন। আকাশ পুরো মেঘের মতো হয়ে গেছে ভাই। ভাইয়া এটা চট্টগ্রাম সিইপিজেড, চিটাগাং ইপিজেডে। সম্ভবত এটা প্যাসিফিক জিন্স হবে, কারখানাটার নাম প্যাসিফিক জিন্স। আমি যতটুকু খোঁজ পাইছি প্যাসিফিক জিন্স হতে পারে, তবে আমি এখনো সঠিক বলতে পারি না কোন ফ্যাক্টরিতে আগুন লাগছে। আগুনটা লাগছিল উপরে, উপরের থেকে আস্তে আস্তে নিচে নামতেছে আগুন। এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে যাচ্ছে এখন।
অন্ধকার হয়ে গেছে, তাই ভালো করে দেখা যাচ্ছে না এখন। তিন মানুষ আছে,
হ্যাঁ,
তিন মানুষ আছে। আগুন আস্তে আস্তে বহুত নিচে নামিয়ে গিয়ে ফ্লোর উপর থাকতো না মনে হয়, আগুন নিভে না ফেললে।
আর সিঁড়ি উঠে আগুন ইন্ডিভিজুয়াল তুমি ডর কেউ সিঁড়ি দিন উঠে।
আর একটা হেলিকপ্টার হয় না দেখছস?
এটা আপনি কি বিদেশ পেয়েছেন নাকি হেলিকপ্টার একটু আগুন
না মারে না কিসে, সেনাবাহিনীর হেলিকপ্টার দিয়ে মারছে না, অনেক জায়গাতে মারছে না, এখানে
এগুলো মারছে আর কিছু টাকা মারে না আর কি।
ঢাকা মারছে না, দেখছি না আমরা। হেলিকপ্টার দিয়ে ইয়ে করে উপর দিয়ে মারলে কিন্তু, আর বড় ক্রান ইতারা নিচের থেকে মারে তো, ওই যে ক্রান নিয়ে ক্রান উঠতে যদি মারতো ফ্লোরের ভিতরে, তারা মারা যেত ভিতরে, পাশে পরে ভিতরে পুরো ফ্লোরের মধ্যে তো আর যায় না, ওই পাশে পরে যে আগুনের তাপে পানিগুলো কি শুকাইয়া জায়গা।
কেরান না, না মনে করেন ভিতরে ঢুকতে পারতো,
আর এগুলো বিভিন্ন জায়গা দিয়ে সিঁড়ি টিড়ি দিয়ে পানিগুলো নামে জায়গা, পানিগুলো তো এখানে জমে থাকতে পারতেছে না।
আর তারা ভিতরে ঢুকতো, ভিতরে ঢুকে আগুন নিভে যেত অনেক আগে, ভিতরে ঢুকে নাই।
জানলা থেকে যদি সরাসরি মারতে পারতো তাহলে কিন্তু নিচের থেকে মারা যায়, আগুনের নিবো কেমনে?
আর ভিতরে ঢুকে নাই তো, ভিতরে ঢুকলে তো মনে করো আগুন নিভে যেতে পারতো, ভিতরে ঢুকে না, বাইরের থেকে মারতেছে পানিগুলো, ডর ঢুকে নাই ভিতরে।
পাখি উড়ে যায় আগুনের দিক দিয়ে।
এর আশেপাশে এখন পুরা তাপমাত্রা কত হয়ে গেছে জানো এখানে? এই দুইটার থেকে আগুন জ্বলতেছে, এখনো জ্বলে। কয়টা এখন বাজছে? কয়টা?
6টা।
6টা বাজে। 5 ঘন্টা ধরে আগুন জ্বলতেছে।
দুইটার আগে চলে।
দুইটার আগের থেকে। আচ্ছা।
আপনার দুইটা।
হ্যাঁ।